নমস্কার, দেখুন এখানে আমি কিছু উপকরণ নিয়ে এসেছি। এটা মানকচুর পাতা, যেটা কচি পাতা ওঠে মোড়ানো। আমি এটা কাটতে গিয়ে ছিঁড়ে গেছে। আমি এখন এই পাতাটা খুলে দেখব যে ভেতরে কোনো কিছু নোংরা আছে কি না, কেন অনেক সময় পোকা টোকা ঢুকে থাকতে পারে, তো সেই জন্য এটা ভালো করে খুলে দেখে নিতে হবে। দেখুন এরকম করে দেখে নিতে হবে। দেখে নিয়ে আমি এটা ছোটো ছোটো করে কেটে নিয়ে আসবো। এই শীটটা ফেলে দেবো, শীটটা নেব না। আমি কুচি কুচি করে কেটে নিয়ে এসে তারপরে ধুয়ে পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি। এটা করার জন্য আমার উপকরণ লাগছে। এখানে দেখুন অনেকগুলো রসুনের কোয়া আছে, এখানে ছোট্ট একটা পেঁয়াজ আমি কেটে নিয়েছি, এখানে 4টে কাঁচা লঙ্কা আছে। আরও উপকরণ লাগবে, সঙ্গে থাকলে দেখতে পাবেন আমি কিভাবে আজকে মানকচুর পাতাটা তৈরি করব। দেখুন আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর এই যে শক্ত যে ডাঁটিটা সেটা ফেলে দিয়েছি। এখানে আমার দুটো পাতা ছিল। চলুন এবার গ্যাসে ফিরে যাই, কেন খোলা পাতা দিয়ে কিন্তু এই জিনিসটা হবে না। আর সামান্য জিনিস অসাধারণ লাগে খেতে। সকলের কাছে অনুরোধ রইল লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। আমি এইগুলো এখন শুকনো খোলায় ভাজবো। চলুন গ্যাসে ফিরে যাই। এখন কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি পাতাগুলো সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসটা জেলে কড়াই বসিয়েছি, কড়াইতে আমি গরম হয়ে গেছে, আমি সবটা দিয়ে দিলাম। এর মধ্যে রসুন, পেঁয়াজ আর লঙ্কাটাও সবটা দিয়ে দেবো। আমি এটা খুব ভালো করে টেলে ফিরে আসছি। এর মধ্যে এখন নুন টুন কিছুই দেবো না, এমনি এটাকে খুব ভালো করে টেলে নেবো। টেলে ফিরে আসছি, কত কীরকম টালা হচ্ছে সেটাও আপনাদের দেখাবো। দেখুন আমি এটা টেলে নিয়েছি। আমি এখন এটা এবার গ্যাসটা নিভিয়ে দেবো, এর থেকে বেশি আর টালবো না। আমি এবার গ্যাসটা নিভিয়ে এটা ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। দেখুন সম্পূর্ণটা আমি ঠান্ডা করে নিয়েছি। আর এখানে আমি শিলপাটা নিয়েছি, শিলপাটায় আমি এখন এগুলো সম্পূর্ণ দিয়ে বেটে ফিরে আসবো। দেখুন সম্পূর্ণটা আমি শিলপাটায় নিয়ে নিয়েছি। এতে আরও একটি উপকরণ দেবো, দিয়ে তারপরে বাটবো। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের কম একটু কালো জিরে। এবার সব উপকরণ খুব ভালো করে আমি প্লেন করে বেটে ফিরে আসছি। দেখুন আমার সম্পূর্ণ বাটা গেছে, পুরো আমি প্লেন করে বেটে নিয়েছি। চলুন এবার গ্যাসে ফিরে যাই। দেখুন ফিরে এলাম গ্যাসে। আমি গ্যাসটা জেলে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়েছি সর্ষের তেল। এখন আমি ওই যে বাটাটা বেটেছি কচু পাতাটা, সেটা এর মধ্যে দেবো। কচু পাতাটা আমি আস্তে আস্তে এর মধ্যে সম্পূর্ণ দিয়ে দেবো। দেখুন কচু পাতাটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এবার নেড়ে দেবো খুব ভালো করে। দিয়ে দেবো এতে একটু হলুদ, দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। অল্প জিনিস তো একটু নুনটা বুঝেই দেবেন, নুনের স্বাদটা সকলের সমান হয় না, আপনারা আপনাদের স্বাদের মতন দেবেন। আর দিয়ে দেবো এটুকু কয়েকটা দানা চিনি, কেন কচু তো একটু ব্যালেন্স হয়ে যাবে সব কিছুর সঙ্গে। এখন খুব ভালো করে নেড়ে নেড়ে নেবো, একটু শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। আরও একটু উপকরণ দেবো নাবানোর আগে, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি এটা নেড়ে নেড়ে শুকনো করে ফিরে আসছি। দেখুন এরকম শুকনো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে আরও একটি জিনিস দেবো। এখানে আমার ছোটো একটু লেবু, আমি সেই লেবুটার মধ্যে চিপড়ে দিয়ে দেবো। পাতি লেবু একটা, তার থেকে 4 ভাগের 1 ভাগ দিয়েছি আমি। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। আমার এটা হয়ে গেছে। লেবুর রসটা দিয়ে বেশিক্ষণ নাড়বো না, আমি গ্যাসটা নিভিয়ে দেবো। নিভিয়ে নামিয়ে আপনাদের দেখাবো। দেখুন নামিয়ে নিলাম আমি। মা ঠাকুমারা করতেন, এটা একটা হারিয়ে যাওয়া রেসিপি। আমি এটা অনেক পুরোনো দিনের রান্না আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। গরম ভাতে এটা খেতে খুবই ভালো লাগে, আপনারা করে একবার খেয়ে দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর আপনারা আমার এই মানকচু পাতা বাটাটা কীরকম লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।